আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ পবিত্র শুক্রবার, আজ আপনাদের নিয়ে আসলাম sylhet subhanighat নৈবালি মার্কেটে। এখানে আপনাদের সব ধরনের সবজির দাম জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের একটা সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা।
আর এখানে আপনাদের লেবুর বাজারটা একটু দেখাই। আঙ্কেল, আসসালামু আলাইকুম, লেবু কত করে এগুলো?
লেবুগুলা 1 টাকা, 1.5 টাকা পিস, 1.5 টাকা পিস বিকেল।
1 টাকা, 1.5 টাকা।
3.5 টাকা পিস।
আর বড়গুলো 3.5 টাকা।
3.5 টাকা পিস।
আর এপাশের গুলো? এপাশে 4 টাকা করে। আর পাকাগুলা কত? 2 টাকা পিস। 2 টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন, এখানে শুধু লেবু আর লেবু। এই পাশে ভাই, লেবু কত করে বিক্রি করতেছেন?
15, 3 টাকা পিস।
দর্শক, 3 টাকা পিস। জি জি, অবস্থা খারাপ আপনাদের অবস্থা।
যে সময় 12 টাকা 10 টাকা পিস হয়, সে সময় ফটো তুলো না, আর ওখান তুললে ওখান আর আইন না। এখন আমরা
আমরা সবসময় আছি ভাই, সবসময় আছি।
এখন আর আইন না।
লেবু কত করে এগুলা? লেবু কত করে এগুলা? আর সাতকরা কত করে এগুলা যেগুলো বিক্রি করতেছে?
50 টাকা
পিস।
এগুলো 50, ওটা।
দর্শক, এগুলা 40 টাকা করে পিস। আর এই যে বড় পাশ, এগুলা কত করে?
ওগুলা বেশি আপনার 200 টাকা।
200 টাকা পিস নাকি? 200 টাকা হালি। আর এগুলা 100 টাকা করে হালি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে। আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালা নি আঙ্কেল? এগুলা কত করে বিক্রি করতেছেন? আর এই পাশে দেখতেছেন আরো অনেকগুলা পাশে লেবু, শুধু লেবু দেখা যাচ্ছে এখানে। আর আপনারা দেখতেছেন এখানে অনেক ধরনের লেবু, ছোট বড়। ভাই, কি অবস্থা? লেবু গুনতেছো নাকি? লেবু কত করে ভাই এগুলা?
কোনগুলা ভাই?
এগুলা কত?
এগুলা 3 টাকা পিস।
এগুলা 3 টাকা। আর আপনার ওই যে হাতে যেগুলা?
এগুলা 4 টাকা পিস।
বাট বড় তো ভাই, ওইগুলা বড়।
বড় হইলো ওগুলা।
বড়গুলা কত?
বড়গুলা 6 টাকা, কোনগুলা 5 টাকা।
এগুলো 6 টাকা, 6 টাকা, 5 টাকা এরকম। আর এগুলো 5 টাকা করে ভাই বিক্রি করতেছে। আর এখানে বিজি সবাই। ভাই, কি অবস্থা, ভালা নি ভাই? লেবু কত করে বিক্রি করতেছে?
এবার শো বিক্রি করে 1200 টাকা, 1300 টাকা।
শো 1200, 1200, 1300 টাকা। আর এই
ওটা বিক্রি করে 500 টাকা, 800 টাকা।
700 টাকা, 800 টাকা। আর ওই যে এটা 300 টাকা করে শো।
ওটা 300 টাকা।
ওকে ভাই, দেখা যাচ্ছে অনেকগুলো লেবু। আপনাদের একটু ভিতরে নিয়ে যাই, দেখাই আপনাদের। দর্শক, আমরা এখন নৈবালি মার্কেটে আছি। তো দর্শক, শুরুতে দেখতে পাচ্ছি ডাটা শাক আছে, ডাটা শাক, লাল শাক, পুঁই শাক এখানে দেখা যাচ্ছে। ওনারা অনেক বিজি। ভাইয়া, লাউ কত করে এগুলা? লাউ 100 টাকায় ভাই বিক্রি করতেছেন। আর ডাটা শাক কত করে ভাই? ভাই, ডাটা শাক কত করে? জি, বুঝি নাই ভাই, কত টাকা? 250 টাকা বান্ডেল, এক কুড়ি 20টা এই ভাই বিক্রি করতেছেন। দর্শক, এটা হইলপার পাতা, সিলেটি ভাষায় আপনারা কে কি নামে জানে জানি না, এটা হইলপা পাতা। এটা কত করে ভাই?
এটা 200 টাকা কুড়ি।
200 টাকা করে কুড়ি ভাই বিক্রি করতেছেন। আর এ পাশে দেখা যাচ্ছে জালি আছে আর ধনিয়া পাতা আছে। ভাই, কি অবস্থা? মরিচ কত করে এগুলো? মরিচ 100 টাকা করে কেজি মরিচের। আর এ পাশে দেখা যাচ্ছে আরো মরিচ। ভাই, মরিচ কত করে এগুলো? 120 টাকা করে। আর মুখি দেখা যাচ্ছে। ভাই, পেঁপে কত করে এগুলা? 100 টাকা পাল্লা। এক পাল্লা কয় কেজি হইব? 5 কেজি করে। আর শসা কত করে? ভাই, ভিডিও করতেছি ইউটিউবের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন, মুড়া কত করে এগুলা? 20 টাকা করে কেজি। আর এপাশে আলু, ছোট আলু। দর্শক দেখতে পাচ্ছেন আলু, আলু কত করে? 20 টাকা করে কেজি। ভাই, কি অবস্থা, ভালা নি ভাই? মুখি কত করে এগুলা? জি, মেহেরপুরি মুখি। মেহেরপুরি মুখি কত করে এগুলো? 20 টাকা করে। দর্শক শুনতে পারলেন, এই ভাই বিক্রি। ভাইয়ের নামটা কি? আপনার নামটা? মাহফুজ ভাই, মাহফুজ। ওকে ভাই, ভালো লাগলো কথা বলে। আর পাশে মরিচ বিক্রি হচ্ছে। ভাই, মরিচ কত করে এগুলা? 110 টাকা করে কেজি মরিচের। ভাই, ভিডিও করতেছি ইউটিউবের জন্য। এগুলা কত করে?
এইগুলা 60 টাকা।
এগুলা 60 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন, 60 টাকা করে আটা। একটা আটা দেখাই, এক একটা কতটুকু হবে? Half KG?
700 গ্রাম।
700 গ্রাম হবে। দর্শক, ভাই দেখাইতেছে 700 গ্রাম করে এক একটা আটা ভাই বিক্রি করেছেন। ওকে ভাই, কথা বলে ভালো লাগলো। পাশে আরো ভেন্ডি, জাম্বুরা আপনাদের দেখাই একটু। আসসালামু আলাইকুম ভাই, মুড়া কত করে এগুলা?
80 টাকা ভাই পাল্লা।
মুড়া 80 টাকা করে। আর এই পাশে আচ্ছা, শসা 150 টাকা করে। আর
180 টাকা পাল্লা।
180 টাকা করে পাল্লা বরিশালি আমড়া। আর মুখি টাকা আর আপনার?
100 টাকা পাল্লা।
100 টাকা, 100 টাকা মানে পাল্লাটা কয় কেজি?
5 কেজি এক পাল্লা। 20 টাকা কেজি, 36 টাকা কেজি। শসা 30 টাকা কেজি।
শসা তো 10 টাকা ভাই বিক্রি করছেন। ওকে ভাই, কথা বলে ভালো লাগলো। জাম্বুরা কার? জাম্বুরা কার? কত করে বিক্রি করছেন? দর্শক, 15 টাকা বা 20 টাকা করে এরকম পিস ওনারা বিক্রি করতেছেন।
100 টাকা।
ওকে ভাই, ভালো থাকো। মরিচ কত করে এগুলা?
মরিচ 110।
110।
120।
কম কত করে এগুলা? বলতেছি কম বলে।
এই তো 110, 120 বিক্রি।
110, 120। ও, মরিচগুলো ভালো ছিল অবশ্য।
হ্যাঁ, 2 দিন আগে আছিল 250 টাকা।
হ্যাঁ। আর ভেন্ডি কত করে আপনারা বিক্রি করতেছেন?
ভেন্ডির দাম একটু বেশি, 60 টাকা।
ভেন্ডি 60 টাকা করে। ওকে আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো থাকো ভাই। আর এ পাশে দেখা যাচ্ছে ধনিয়া পাতা। ভাই, কি অবস্থা, ভালা নি ভাই? সেগুলা কত করে বিক্রি করতেছো?
60 টাকা আটা।
60 টাকা করে আটা দর্শক। আর এ পাশে কত? এগুলা কত?
100 টাকা কেজি।
100 টাকা করে কেজি এ পাশে দর্শক দেখতে পাচ্ছেন। ভাই, কি খাইতেছো? একা খাইবা? আমাদের খাওয়াবা না? আঙ্কেল, কি অবস্থা? এগুলা কত করে আটা? 150 টাকা করে কেজি এগুলা। 100 টাকা করে কেজি। আর এগুলা কত করে আটা?
40 টাকা।
দর্শক, আপনাদের দেখাই, একটা হাফ কেজি হইব না? হাফ কেজি হবে না, 600 গ্রাম। এটা 40 টাকা।
40 টাকা।
40 টাকা করে এই কাকা বিক্রি করতেছেন উনি। আর এদিকে ঝিঙ্গা। ভাই, কি অবস্থা? ঝিঙ্গা কত করে এগুলা?
ঝিঙ্গা 60 টাকা কেজি।
ঝিঙ্গা 60 টাকা। আর ওই যে ওইটা কত? কাঁকরোল। এটা 60 টাকা করে। জি, 60 টাকা। ভাই, জালি কত করে এগুলা?
জালি 60 টাকা পিস।
জালি 60 টাকা করে পিস। আর মুখিটা কত করে ভাই?
মুখি 30 টাকা।
মুখি 30 টাকা করে। আর বরিশালি আমড়াটা একটু পাকা বোধ হয়। এগুলো কত করে? এগুলো 40 টাকা করে কেজি। আর বটবটিটা?
বটবটি 80 টাকা।
বটবটি 80 টাকা করে এই ভাই বিক্রি করতেছেন। আর এদিকে দেখা যাচ্ছে কপি, অনেক ধরনের কপি ভেরিয়েশন। আর এদিকে দেখা যাচ্ছে টমেটো। আসসালামু আলাইকুম ভাই, ভালা নি ভাই? এটা টমেটো কত করে এগুলো?
টমেটো 120 টাকা কেজি।
120 টাকা করে কেজি। আর এই যে মিষ্টি লাউ কত করে এগুলা?
মিষ্টি লাউ 50 টাকা কেজি।
50 টাকা করে কেজি। আর বলতে পিস হিসাব নাই? পিস হিসাব
নাই, কেজি। শসা হইলো 30 টাকা কেজি।
এটা কত? 30 টাকা। দর্শক, 30 টাকা করে কেজি এগুলা। আর
লেটুস পাতা আছে 500 টাকা কেজি।
লেটুস পাতা আছে 500 টাকা করে কেজি ভাই বিক্রি করতেছে। আর টমেটো কত করে এগুলা?
টমেটো 120 টাকা কেজি।
120 টাকা করে কেজি। এ ভাই, জালি 40 টাকা করে পিস। এটা কি ভাই? এটা পুদিনা পাতা। হ্যাঁ, এটা পিস কত করে হইব? আটা কত হইব এটা? ও আচ্ছা ভাই, ওকে। আর এখানে দেখা যাচ্ছে যে মোড়া। আঙ্কেল আসসালামু আলাইকুম, এগুলা কত করে বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। এগুলো 70 টাকা, 80 টাকা পাল্লা।
70 টাকা 80 টাকা করে পাল্লা।
14 টাকা, 16 টাকা, 15 টাকা, 16 টাকা।
15 টাকা বা 16 টাকা করে কেজি।
কেজি।
কেজি পড়ে। হ্যাঁ। আর পেঁপে গুলা কত? জি জি, আপনার ভিডিও করতেছি, আপনার নামটা বলেন। রুয়েল আহমদ, রুয়েল ভাই। এগুলা কত পেঁপে আপনার?
20-22 টাকা কেজি, 20-22 টাকা।
20-22 টাকা। আর জালি না এটা? এটা জালি, জালি কত করে?
এটা জালি। 30-35 টাকা পিস।
দর্শক 30-35 টাকা পিস আমাদের কাকা বিক্রি করতেছেন। আর কপি কত করে ভাই? বাঁধাকপি এগুলো কত? 70 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 70 টাকা করে বাঁধাকপির কেজি। আর এপাশে জালি দেখা যাচ্ছে, কত করে আপনার? জালি 30 টাকা করে। আর এপাশের এগুলা কত? 12 টাকা, 12 টাকা করে কেজি। ওকে ভাই, ভালো থাকা, আল্লাহ হাফিজ। আর এপাশে দেখা যাচ্ছে মূলা। ভাইয়া মূলা কত করে এগুলা? ও ওনার। আপনাদের একটু দেখায় ঘুরে ঘুরে। ভাই কি অবস্থা? এগুলা কত করে করলা? দর্শক করলা 50 টাকা করে। আর ওই যে গাজর কত করে এগুলো? বুঝিনে 70 টাকা, 70 টাকা। ওকে ভাই, আর আপনাদের টমেটো দেখাই একটু। এপাশে দেখতেছেন দেশি টমেটো, এপাশে মরিচ দেখা যাচ্ছে, মরিচ, বাঁধাকপি। আর
ভাই মরিচ
বরিশালে আমরা দেখতেছেন এই পাশে মানে খুবই এখানে ভালো কেনা বেচা হয়, এই জন্য হয়তো। ভাইয়া মরিচ কত করে এগুলো? 120 টাকা করে কেজি। আর এপাশে পেঁপেটা কত? পেঁপে 20 টাকা করে কেজি। আর এপাশে দেখা যাচ্ছে মূলা, মূলা, পটল। ভাইয়া মূলা কত করে এগুলো? জি 50 টাকা করে কেজি।
আরে বাবা রে। ভাই, কি অবস্থা, ভালা নি ভাই? লেবু কোনটা কত? লেবু কোনটা কত? ভিডিও করতেছি ইউটিউবের জন্য ভাই। এদিকে সাতকরা কত? 150 টাকা করে হালি। দর্শক দেখতে পাচ্ছেন, খুব বড় সাইজের। আর এপাশে লেবু কত করে? লেবু 5 টাকা পিস, 20 টাকা হালি না? ওকে ভাই, আল্লাহ হাফেজ। আর এপাশে দেখা যাচ্ছে আঙ্কেল লাউ বিক্রি করতেছেন। লাউ আপনার, আঙ্কেল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। লাউ কত করে? বলতেছে লাউ কত করে কেজি?
লাউ 35 টাকা, 40 টাকা লাগে।
লাউ 35 টাকা বা 40 টাকা করে।
আউশা লাউ।
আউশা লাউ। তো আমার সিলেটি ভাষা আউশা বলে, আপনাদের এরিয়াতে কি বলে জানি না। তো আপনারা দেখানোর চেষ্টা করতেছি, আঙ্কেল বিক্রি করতেছেন 35 টাকা 40 টাকা করে। আর এপাশে মুখি দেখা যাচ্ছে, মুখি, তারপর মিষ্টি লাউ। আর পাশে শুধু লেবুগুলো রাখা হচ্ছে। লেবু। ভাই, কি অবস্থা? লেবু কত করে ভাই এগুলা?
2 টাকা পিস ভাই।
2 টাকা পিস।
3 টাকা।
দর্শক, 3 টাকা করে পিস। আর এই পাশে কত?
2 টাকা।
2 টাকা করে। এ পাশে লেবু, শুধু লেবু দেখা যাচ্ছে। আঙ্কেল, লেবু কত করে এগুলা? আঙ্কেল, লেবু কত করে? ও ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কি অবস্থা? ভালো নি ভাই? লেবু ভাই? ভাই অনেক বিজি, কাজ করতেছেন হয়তো। দর্শক দেখতে পাচ্ছেন, লেবুগুলো আলাদা করতেছেন উনি। আর আপনাদের আরো দেখাই, এপাশে আরো অনেক লেবু আছে। এপাশে দেখতেছেন আপনারা। ভাই, বালা নি ভাই, কি অবস্থা? দেখি তো, বরিশালি আমড়া কত করে এগুলা? বরিশালি আমড়া কত ভাই এগুলা? 160 টাকা পাল্লা। আর এদিকে শসা 150 টাকা করে কেজি। আর মিষ্টি লাউ কত করে রাখতেছো?
40 টাকা কেজি।
দর্শক, 40 টাকা করে কেজি এই ভাই বিক্রি করতেছেন। ভাই, নামটা কি? হাসান ভাই, হাসান ভাই। পেঁপেগুলা কত? 20 টাকা করে কেজি। আল্লাহ হাফেজ। আর দর্শক, আপনাদের দেখাই, এদিকে ভেন্ডি দেখা যাচ্ছে, ভেন্ডি, বেগুন আর মুখি।
এদিকে পেঁপে দেখা যাচ্ছে, আর এপাশে আলু বস্তা হিসাবে বিক্রি হয় এখানে। আলু, মুখি এগুলা। আর দেখা যাচ্ছে। দর্শক, আপনাদের এই পাশটা একটু দেখাই। এটা বোধহয় ওনাদের। ভাই, আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়া কত করে এগুলা? কেজি কত করে? দর্শক, এখানে মিষ্টি কুমড়া 25 টাকা করে কেজি। আর লাউগুলা কত করে ভাই? দর্শক, লাউ 40 টাকা করে পিস। আর জালি? জালিও 40 টাকা। ভাই, ভাইয়ের নামটা? আব্দুল সালাম, আব্দুল সামাদ। ও। মুড়া কত করে এগুলা? 10 টাকা করে। আর শসাটা? দর্শক, শসা 30 টাকা করে। আর ওকে, আর এই যে পেঁপেটা কত? 10-15 টাকা। দর্শক, 15 টাকা করে পেঁপে ভাই বিক্রি করছেন। ওকে ভাই, আল্লাহ হাফিজ। আর পাশে ভাই, ডাটা শাক কত করে এগুলা?
এগুলি ভাই আটা 200 টাকা।
200 টাকা করে ভাই বিক্রি করবেন, আটা 200 টাকা। আর আমি এখন এখান থেকে বের হয়ে যাব। আমি ছিলাম নৈবালি মার্কেটে, নৈবালি মার্কেট থেকে এখন বের হবো। দেখতেছেন মাল লোড আনলোড হচ্ছে এখান থেকে। এখানটা পাইকারি এবং খুচরা মার্কেট।